আমি মোহাম্মদ সাল্লাম একদা ঘুমিয়ে আছি মানে ঘুমের ভানে আছে ঘুমিয়ে যাবো ঘুমিয়ে যাবো এরকম পরিবেশ আছে ইজ আতা হঠাৎ লোক আমার কাছে রাজুল আনে আতানি আসলো আখা যা বেজাবি তারা আমার দুই বাহু ধরলো দুইজন আমার দুই বাহু ধরলো ফাতায় তারা আমাকে এক জায়গাতে নিয়ে আসলো ফাইজানা বেকমিন হঠাৎ দেখি অনেক মানুষ আমি ঘুমিয়েছিলাম দুইজন লোক আসলো আমার দুই বাহু ধরল হঠাৎ দেখি অনেক মানুষ আসাদ ফুলে খালি উঁচু উঁচু হয়ে আছে ও আন্তানা হো রিহান খুব দুর্গন্ধ কানা রিহাম মারাহেজ মনে হচ্ছে যেন তারা জাগার। মনে হচ্ছে যেন তারা গণ টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশোচাগার মনে হচ্ছে যেন তারা গণ টয়লেট মনে হচ্ছে যেন তারা রাস্তার টয়লেট যেটা হয় না ফুলে ফেফে মোটা মোটা তিরিশ সাতচল্লিশ আতন হয়ে আছে অনেক মানুষ দেখে তো আমি অবাক হয়ে গেলাম আমি বললাম মনে হলাই এরা কে এরা কে যারা দুইজন যারা দুই হাত ধরে ছিল আমার তারা বলল বললো জাওয়ানি এরা হলো বেভিচার বেভিচারনি এরা হল ব্যাভিচার নি। এই হাদিসটা যখন আবার এসেছে তখন বলা হয়েছে যেসব মহিলারা জেনায় লিপ্ত হয় অর লজ্জাই স্থানের গন্ধে জাহান নামীরা জাহান টিকতে পারবে যেসব মহিলারা জেনাই লিপ্ত হয় ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে রাত ইহুদি খ্রিস্টানের আদর্শকে মেনে নেওয়া রাত খুব সাবধান এইভাবে দিন কাটাবেন যে এইসব রাতের এইসব নীতিতে পেশাব করে দিলাম আমি তো এর নাম নিব না আমার উত্তর শরীর ছেলে মেয়ে যারা আসবে তারাও নিবে না ইনশাল এইভাবে শক্ত হবে যতদিন আপনি হিসাবে বেঁচে আছেন বাড়ি আপনার জমি ছেলে মেয়ে আপনার অধীনে থাকে আজও যদি দশ হাজার টাকা হারিয়ে দেয় তাহলে খুব খেপে যান হ্যাঁ তুই কোথায় টাকা হারালি তোর হিসাব নাই কিভাবে চলিস সে তো ঠিকই পারেন আপনি আর ছেলে মেয়ে দিন রাত নগ্ন হয়ে ঘুরবে জেনাই লিপ্ত হবে আপনি জানতে পারবেন কিছু বলবেন না কাপুরুষের পরিচয় দিয়ে থাকবেন ভুল হিসাব আপনি আপনার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার সাথে আমার ভালোবাসার কোনো ঘাটতি নেই আমি আপনার কল্যাণ কামনা করি বিশেষভাবে আপনি মানুষ সেই হিসাবে আমি আরো আপনার কল্যাণ কামনা করি বেরায়েতের সকল দিনী ভাই সকল দিনী বোন যারা এসেছেন যারা আসেননি আমি সবারই কাছের মানুষ সবাই আমার কাছের মানুষ আমি মনে করি দীর্ঘ দিন থেকে আমি বেরাইতে আসি এই মর্মে আপনাকে আমি জরুরি কথা একটা বলে যাচ্ছি সেটা হলো এই যে শিক্ষার অতীব প্রয়োজন বেড়ায়তে শিক্ষা নেই বললেই চলে সবাই এখন গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামসা ব্যবসা বাণিজ্য হারামে লিপ্ত প্রতিষ্ঠান গড়েন আর না হলে প্রতিষ্ঠান যারা গড়েছে তাদের সহযোগিতায় যান কালকে ছেলে মেয়ে পাঠান বড় ছেলে যেগুলো ইন্টার পাস করেছে ম্যাট্রিক পাস করেছে অষ্টম নবমে আছে তার পড়ার আমি ভিন্ন পথ করেছি তাড়াতাড়ি উপরে চলে যাবে তার নাম মাহাত আগামীকাল ভর্তির তারিখ সারা বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে জামিয়া সালাফে নামে সব জামিয়া সালাফের ভর্তির তারিখ আগামীকাল ছেলে পাঠান মেয়ে পাঠান বেরায়ত হিসেবে যদি ফেল করে পরীক্ষায় আমি আপনার সাথে অধাবদ্ধ আপনার ছেলে মেয়েকে নিব আমি ইনশাল্লাহাম এত ছাত্র যাবে সবাকে কি নিবে নিবে রাখবে কোথায় আড়াই তিন হাজার ছাত্র ছাত্রী যদি উপস্থিত হয় এখানে ওখানে তাহলে সবাকে নিতে পারবে থাকার যা রাখার জায়গা আছে আছেই তো আগে থেকে আপনার প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে আছে এখনই ওদের বাড়ি ঘর নাই তারা আট হাজার ছেলে মেয়ে কেমনে রাখবে নিবে না সবকে খুব বেশি যাচ্ছে রাজশাহী ওখানে শিক্ষক শিক্ষিকা বেশি সেই জন্য আর এখানে তো ঘরবাড়ি তেমন করতে পারিনি আপনি খালি টাকা দিব বলছেন আর দেন না না বলছেন কখন যে দিবেন আর কখন যে ভালো করে করব দিবেন ইনশাল ইনশাল্লাহ তো এখানে জমি কিনতে সময় লেগে যাচ্ছে আরও এক এক বছর লেগে যাবে ইনশাল্লাহ তারপর আমরা একটা ভালো পর্যায়ে চলে যাব মসজিদটা হলে আমরা কাছাকাছি পর্যায়ে চলে যাবো ইনশাল্লাহ জমি এবং মসজিদ নিয়ে আমরা খুব ব্যস্ত আছি আপনাদের মসজিদে অনেক টাকা পয়সা আছে বিশ ত্রিশ বছর পরে সব জমি জায়গায় এমনি হারিয়ে যাবে কাজে লাগাইতে পারবেন না সরকার কখন দখল করে নেবে তার আগে বিক্রি করে দেশের কিছু মসজিদ করে দেন ওই সব টাকা পয়সা জমি জায়গায় রেখে আপনি কি করবেন এক একাটা জমির দাম আপনার পঞ্চাশ লাখ টাকা বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা এক কোটি টাকা তো এত জমি রেখে কি করবেন দু এক বিঘা রেখে সব বিক্রি করে দেন বিক্রি করে দিয়ে আহিসের যেগুলো জামিয়া সালাফিয়া থাক ওটা লাগবে না অন্যান্য যারা আহল মসজিদ আছে সেগুলো তৈরি করে দেন করা ভালো বিশ বছর তিরিশ বছর পরে এসব জমি যা কি হবে এমনিতে হারিয়ে যাবে আর এই টাকা আপনি অন্য কাজে লাগাতে পারবেন না মসজিদের টাকা মাদ্রাসায় নিয়ে যাওয়া যাবে না মাদ্রাসার টাকা মসজিদের নিয়ে যাওয়া যায় মানে মসজিদের টাকা সবচেয়ে উপরে এটাকে নিচে নিয়ে যাওয়া যাবে না কথা বুঝতে পারেননি মসজিদের সম্পদ কোথায় খরচ করতে হবে মসজিদেই করতে হবে অন্য কোনো জায়গাতে খরচ করতে পারবেন না মাদ্রাসারটা নিয়ে যেতে পারেন মসজিদে কিন্তু মসজিদটা মাদ্রাসাতে নিয়ে যেতে পারবেন সম্মানিত দিনী ভাই বোন আপনি ছেলে মেয়েকে শিখিয়ে দেন আর না হলে যারা প্রতিষ্ঠান খুলেছে তাদের সহযোগিতা করেন আপনি আগামীকালকে ছেলে মেয়েকে পাঠান করলে আমি আপনি সালাফের জন্য করবেন আমার মনে বড় সাদ এ দেশের মাটাইতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান করবো করবো ইনশাল যেখানে মেয়ে কাফনের কাপড় পাঁচটি জি না পুরুষেরও তিনটে মহিলারও তিনটে ছোট করেন বড় করেন তাতে আসে যায় না মহিলাদের পাঁচটা প্রমাণে যে হাদিস আছে আবু দাওয়া তা জয়ী আমল যোগ্য নয় যারও তিনটা সালাতে দুয়ায় কোনতের পর অনেক লম্বা দুয়া পড়া যাবে না বিদাত মদিনাই হচ্ছে যে মক্কায় হচ্ছে যে হোক ওগুলো তো সরকারি মসজিদ সরকার চালায় ওখানে তো বিশ রেখার তারাবি হয় আপনি বিশ রেখার তারাবি পড়বেন যেটাকে বলা হয় কোনোতে না জেলা ফরজ সলাতের শেষ রাখাতে রুকু থেকে উঠে সেটাতে অনেক দোয়া পড়া যাবে আর বেতির সলাতের রুকু থেকে উঠে কোনো দিন যদি পড়েন কোনো কোনো দিন তাহলে ওটুকুই পড়তে হবে আল্লাহ মাহাদিনী ফিমানা হাদাইতা অফিনি ফিমানা আফাইতা এটাই শেষ পর্যন্ত বস আর পড়া যাবে না আব্দুল ওয়াকশেব আমাদের এখানে লম্বা না হলে হুজুরকে বিদায় করে দিই হুজুরকে বিদায় করে দেন দেন কি করব দেন জি আমাকে একদিন ইমামতি করতে দেন তারপর হুজুরকে বিদায় করে দিন ভাই জানাদা বিदात চলবে না আমাদের হুজুররা করছে তো করছে তো আমি কি করব কবরে কোন সময় দোয়া পড়া ভালো কবরে কোন সময় দোয়া পড়া ভালো একটা তো লাশ রাখার সময় দোয়া মূলত যারা রাখবে তারাই আর একটা হলো যখন লাশ রাখা হয়ে গেছে মাটি হয়ে গেছে তখন পরে গিয়ে হাত তুলে দোয়া করবেন লম্বা সময় ধরে তখন দোয়া চলবে না কবরের পাশে সবাই মিলে দোয়া করা বিদাত নিজের দোয়া নিজে করতে হবে একাই করতে হবে আপনি যাবেন আপনার মতো আপনার ভাই যাবে তার তার মতো বাজার যেমন হাট বাজার একসাথে করেন না তেমনি ভাবে বাজার দোয়া করতে একসাথে যেতে হবে না আপনি আপনার মতো যাবেন মায়ের কাছে দোয়া করতে কবরে আপনার ভাই তার মতো যাবে যখন ইচ্ছা তখন যাবেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রীর নাকি নাকের ফুল না স্ত্রীর নাকি ফরজের সময় স্ত্রীর নাকি ফরজের সময় গোসল করে নামাজ করে চাউল খেতে হয় আর সময় স্ত্রী তার ছেলে মেয়েকে দেখতে পারবে না এরকম কথা কি শুনলেন বুঝতে পারলেন আমরা শুনিনি এগুলো এগুলো বেদাত হারাম কুসংস্কার এগুলো হারাম এরকম কথা শুনিনি এগুলো কুসংস্কার হারাম স্বামী মারা যাওয়ার পর কি চল্লিশ দিন পর্যন্ত স্ত্রী কি বাসা থেকে বের হতে পারবে কি পারবে না আর এ ক্ষেত্রে স্ত্রীর কোনো আত্মীয় বা বাবা মারা গেলে সেক্ষেত্রে করণীয় কি চার মাস দশ দিন কোথাও যাবে না বাবা মারা গেলে দেখতে না যাওয়াই ভালো চার মাস দশ দিন নতুন কোনো কাপড় পরতে পাবে না নাকের গয়না নাকের ফুল খুলতে পাবে না যা আছে তাই থেকে যাবে খোলাই কুসংস্কার এটাই হিন্দুদের নীতি নতুন পরা যাবে না চার মাস দশ দিন এটা ছিল এক বছর শোক পালন বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘরে স্ত্রীকে শোক পালন করতে হতো এক বছর সেখানে পুরাতন কাপড় পরে থাকতে হতো ছাই তোলা প্লেটে থাকে খাবার দিয়ে আসতো এটাই ছিল আগের নিয়ম উল্টে দিয়ে চার মাস দশ দিন করেছেন স্বামীর জন্য শোক পালন করবে চার মাস দশ দিন তাই তো আমি বলেছিলাম চার মাস দশ দিন শোক পালন স্বামীর জন্য চল্লিশ বছর পরে শোক পালন হয় কি করে চল্লিশ বছর পরে শোক পালন হয় কি করে আমি বিন শোক করিনি আমার ছেলে মেয়ে করে না আমরা মানুষের বাড়িতে চেয়ে খাই নাই আল্লাহ আমাদের সম্মানই রুজি দিয়েছে সেভাবে খাই মসজিদের মাইকে মৃত ব্যক্তির ঘোষণা দেওয়া যাবে না বিদাত মুখে মোবাইলে বলতে হবে মাইকে ঘোষণা দেওয়া যাবে না চিৎকার করে ঘোষণার নাম হলো জাহেলিয়ত জাহেলিয়তের যুগে এভাবে ঘোষণা ছিল ঢোলাই দিয়ে ঢোলে পিটানো আপনারা ঢোল পিটিয়ে বলা হতো যে এলাকাবাসী দ্বারা জানানো যাচ্ছে যে কাচারিতে বিকাল মিটিং হইবে আপনারা উপস্থিত থাকবেন ঢোল পিটাচ্ছার বলছে ওরকম ভাবে ঢোল পিটিয়ে বলা হতো অমক ব্যক্তি তার বাসভবনে ইন্তেকাল করেছে ঢোল পিটা তার বলতো তাই চিৎকার হারাম মোবাইলে জানাবেন এমনি যা জানবে জানবে এক এক জেনারেল ভাইয়ের প্রশ্ন শয়তানের ধোকায় পড়ে মাঝে মাঝে রাত্রে হস্তময়থন করে করে ফেলে এবং ফজরের নামাজে গোসল ছালাই পড়ে জিনা হস্তমথন পুরুষ নারীর হারাম কাবিরা গুন আর ঘটে গেলে গোসল করতেই হবে তোবা করতে হবে তার জন্য গোসল করতে হবে আমার বাবা তার জবান এর উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না তার আচরণ ভালো করার জন্য তাকে ভালো কোনো আমল নসিহত করুন তোমার মাকে বলিও তোমার মা যেন রাতে দূরে কাজ সলাতাদাই করে তোমার আব্বার জন্য কান্নাকাটি করে দোয়া করে হাত তুলে আর তোমার আব্বাকে বলিও এটা করতে বলে গেছেন আব্বা আপনি রাতে উঠে করে হাত তুলে দূরে আল্লাহকে বলেন আল্লাহ তুমি আমার এই চরিত্র আমার থেকে সরিয়ে দাও কোন কোন দোয়া পড়লে সফল হওয়া যায় রাতে দূরে কাজ সলা তাদাই করে কান্নাকাটি করলে সফল হওয়া যায় কোনো খাস দোয়া নেই বিপদে পড়লে দুয়াইনস করতে হয় লা লাহাইলান তা শোভানা কাহিনী কুন্তমিনা দল এবং যে যতবার পারে জেনা ব্যাভিচার থেকে রক্ষা পাওয়ার দোয়া খুন্টি রাতে উঠে দূরেকাধ শলাতা দায় করে কান্নাকাটি করে বলা এটাই পথ অহংকার দূর করার নিয়মও দুয়া কী মাটির মতো হয়ে থাকার চেষ্টা করতে হবে কারো প্রতি ক্ষমতা প্রয়োগ করতে হবে না কাউকে অপমান করতে হবে না কাউকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করতে হবে না মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে সলা আদায় করা নিষেধ মধ্যের কাতারে দাঁড়াতে না পিলারের কাতারে এটা নিষেধ একবারে নিষেধিজের চলছে যে চলছে কি করব বলে আল্লানবী নিষেধ করেছেন বাস আপনারা বুঝতে পারলেন কি পিলালের সোজাতে ওই লাইনে কাতার চলবে না আগে না হয়ে পরে সোরা সিজদা যদি মাগরেবের সলাতের পর অর্ধেক পড়ে রাখি তাহলে কি হবে হোক সিজদা পর্যন্ত গেলে সিজদা করতে হবে না গেলে সিজদা করতে হবে না আর কি আছে আর পর যদি তাহলে হবে কি এসার সলাতের পর বাকি পড়লে যখনই সমস্যা নেই তবে পড়লে যেতে হবে হন কাহাফ সুরা কাহাফ পড়ার তেমন কোনো বিধান নাই শুধু একটু পাওয়া যায় জোমার খুব বেলার পড়েছে বিধান যেটা পাওয়া যায় সেটা হলো সুরা বাকার শেষ দুই আয়াত বিধান যেটা পাওয়া যায় সেটা হলো আপনার সুরা বাকার আয়াতুল কুরসি বিধান যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সুরা মুল রাতে যেই পড়ে তার কবরের শাস্তি হবে না বিধান যেটা পাওয়া যায় সেটা সুরা হবে সময় বিধান যেটা পাওয়া যায় সেটা নাস। সুরা পড়লে কোরআন মাসিদ পড়ার সমান কি হবে বিধান যেটা পাওয়া যায় যে কোনো যে কোনো বিপদ ঝড় বৃষ্টি মারামারি খালি ফালাকার নাচ ফালাকার নাচ ফালাকার নাচ যেকোনো সমস্যার মোকাবেলা কি কি জুমার দিনে সুরা কাহা পড়লে এক সপ্তাহ আলো থাকবে জীবন সুন্দর থাকবে পরিবেশ অনুকূলে থাকবে আর প্রথম দশ আয়াত প্রত্যেক দিন পড়লে দাঁত জালের ফেতনা থেকে বেঁচে যাবে প্রথম দশ আয়াত প্রত্যেকদিন দিন সকালে প্রথম দশ আয়াত প্রত্যেক দিন সকালে দেখো কোনোটা ছুটে গেল নাকি শাহেখ আসসালামু আলাইকুম সন্ধ্যার তাসবি গুলো করার ঠিক সময় দোয়ার বইটাতে দেখো সকাল সন্ধ্যার তাসবি দেওয়া আছে দেখেন আপনারা ছোটবেলা না বলে মানুষের গাছের বড়ই পেয়ারা খাইয়েছি এটা কি আমার পাপ হবে হ্যাঁ অবশ্যই হবে যদি অনুকূলে হয় তাহলে ক্ষমা নিয়ে নাও আর যদি অনুকূলে না হয় তাহলে কিছু টাকা তার নামে দান করে দেন আমাদের আমাদের নবী রাতে তাহার যদি যে দোয়া পড়তেন তা কোন স্থানে পড়তে হবে উঠেই পড়বেন ঘুম থেকে উঠে ওটা বলা আছে যেদিন তৃতীয় খুদ্ রাতের সলাত নামে রাতে উঠে ইন্নাফি খালকি ইসলামাবাদে বলা আর্ধ এটা যখন শেষ হয়ে যাবে

উপদেশ বইয়ে সলাতের বইয়ে আছে এগুলো দেখে মুখস্থ করে নিন বাংলা মেসকাতে আছে আর নিচে আছে বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলেম বলেছেন যে খাদিজা রাজি তালানের বিয়ের সময় তার বয়স নাকি ছিল সাতাইশ বছর কিন্তু আমরা তো জানি তার বয়স চল্লিশ বছর চল্লিশ বছরই ঠিক মোহাম্মদ সালাহাল্লামের আগে তার দুইবার বিবাহ হয়েছিল তার সঙ্গ ছিল তার ছেলে মেয়ে ছিল ছিল মারা গেছিল রাসুল সালাইসাল্লাম হলেন তৃতীয় স্বামী আগে খাদিজার কয়টা স্বামী পার হয়েছে দুইটা সাতাইশ বর্ণনা ঠিক নয় দাঁড়ি কতটুকু রাখতে হবে যত দূর যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করলে কাবিরা গুনা হবে ইসলামের দৃষ্টিকোণ থেকে আলেম কাকে বলে যারা হাদিস বুঝে আপনার দৃষ্টিতে পরহেজগার মনে হয় অপ্রয়োজনীয়ভাবে কথা বলে না দোকানে বসে আড্ডা পিটে না সবার সাথে বসে চা খায় না এর সাথে গল্প করে মজা করে না ভদ্রতা বজায় রেখে সম্মান সহকারে চলে এলোমেলো চলে না এলোমেলো কথা বলে না দেখলে ভালো মনে হয় পরেজঘাট টাইপের মনে হয় কোরআন হাদিস ছাড়া কথা বলে না তারাই আলেম মানুষ যাকে বলা হয়েছে খেলাফুল মরুয়াত ভদ্রতা বিরোধী কর্ম যদি চলে তাহলে তার ক্ষুদাসনা হবে না ভদ্রতা বিরোধী কর্ম কি জিনিস দোকানে বসে চা খাওয়া সবার সাথে আড্ডা পিঠের নাম হলো ভদ্রতা বিরোধী কর্ম এরকম কর্ম যদি আলেম মানুষের থাকে তাহলে তাকে ঝুমার খতিম হিসাবে রাখা হবে না মসজিদের কমিটিতে কি কোনো সুদখোর রাখা যাবে ঘুষখোর যেই না সুদখোর ঘুষখোর কেউ থাকতে পারবে না যারা জাকাত আদায় সলাত আদায় করে জাকাত থাকবে শুক্রিয়া জাজাকুমুল্লা খার দেখুন কোথায় বইগুলি আছে খোঁজ করুন আল্লাহ তুমি আমাদের কবুল কর আল্লাহ ঝাজাকুমুল্লাহ খার এক ভাই জামিয়া সালাফের এতিম টাকা দিয়েছে জামিয়া সালাফে বেরায়তের লোক দেখবে টাকা পয়সা প্রায় সব অংশ জামিয়া সালাফে দিয়ে আসবেন আপনার মনের রুচি মতো অনেক এতিম অনেক অসহায়